আপনাদের নেতা আমাদেরকে এখানে ডেকে এনেছেন? প্রথমে কিছু বুঝতে না পেরে হজরত ওসমান এবং হজরত আব্দুর রহমান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। খ্রিস্টানরা ব্যাপারটা খুলে বলতেই তারা দুজনে বেশ অবাক হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আচরণের রহস্য তারা বুঝতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ব্যবহার করলেন কেন? কিছুই তো বুঝতে পারছি না। এভাবে তারা মন্তব্য করতে লাগলেন। তাহলে এখন কি করব? আমরা কি ফিরে যাব? হজরত ওসমান আলাইহিস সালাম বললেন, এক কাজ করুন ভাই, আপনারা তাড়াতাড়ি আমাদের ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চলুন, তিনি এ ব্যাপারে ভালো পরামর্শ দিতে পারবেন। কথা মতো তারা সবাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে হাজির হলেন। সব শুনে হজরত আলী বললেন, প্রথমে তো ভুল করেছেন আপনারা। রেশমি পোশাক আর সোনার আংটি পরে আল্লাহর নবীর কাছে এসেছেন, এ কারণেই তিনি মনক্ষুণ্ণ হয়েছেন। এগুলো খুলে ফেলে সাধারণ ভদ্রোচিত পোশাক পরে আপনারা হজরতের সাথে দেখা করুন, তাহলে তিনি আপনাদের সাদরে গ্রহণ করবেন। হজরত আলীর পরামর্শ অনুযায়ী খ্রিস্টান পাদ্রীরা নিজেদের বিলাসী বেশভূষা ত্যাগ করে সাধারণ পোশাক পরে নবীজির সাথে দেখা করতে গেলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাদরে গ্রহণ করলেন, হাসি মুখে কুশলাদি জিজ্ঞাসা করে নিজেদের পাশে বসালেন। তারপর সাহাবাদের উদ্দেশ্যে বললেন, যিনি আমাকে রাসূল করে পাঠিয়েছেন সেই প্রভু আল্লাহর শপথ, প্রথমবার তারা যখন এসেছিলেন তখন তাদের সাথে ছিল শয়তান। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি দলকে কিছু ধর্মোপদেশ দান করলেন এবং ইসলাম গ্রহণ করার আহ্বান জানালেন। প্রতিনিধি দল বললেন, মহান এক সৃষ্টিকর্তার বিশ্বাসী যদি ইসলাম হয় তাহলে আমরাও তো তাকে বিশ্বাস করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাদের কিছু কার্যকলাপই প্রমাণ করে আপনারা ইসলামে বিশ্বাসী নন। আপনারা ক্রুশে পূজা করেন, শুকরের গোস্ত খান আর আল্লাহর ছেলে রয়েছে বলে বিশ্বাস করেন। তাহলে কিভাবে তাওহীদি আদর্শে বিশ্বাসী হলেন আপনারা? খ্রিস্টানরা বললেন, আমরা হজরত ঈসা আলাইহিসসালামকে খোদা বলে বিশ্বাস করি, কারণ তিনি মৃত্যুকে জীবন দান করেছেন, রোগীকে আরোগ্য দান করেছেন এবং এমনকি কাদা মাটি দিয়ে তৈরি পাখির দেহেও জীবন দিয়েছেন। এ থেকেই প্রমাণিত হয় তিনি খোদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনো নয়, তিনি তো একজন আল্লাহর বান্দা মাত্র। হজরত মারিয়াম আলাইহিসসালামের গর্ভে আল্লাহ তাআলা তাকে রেখেছিলেন। আল্লাহই তাকে সব ক্ষমতা ও শক্তি দান করেছেন। প্রতিনিধি দল বলে উঠলেন, অবশ্যই হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র, কারণ কোনো পিতা ছাড়াই কুমারী বিবি মারিয়ামের গর্ভে তার জন্ম হয়েছিল। ঠিক এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওহী নাজিল হলো। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় বললেন, হজরত ঈসা আলাইহিসসালামের ব্যাপারটা হজরত আদম আলাইহিসসালামের মতো। হজরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা কোনো পিতামাতা ছাড়াই কাদা মাটি থেকে সৃষ্টি করেছেন। পিতা ছাড়া জন্মগ্রহণ করে যদি আল্লাহর পুত্র হবার সম্ভাবনা থাকে, তাহলে হজরত আদম আলাইহিসসালামই তো তার অধিক যোগ্য, কারণ তিনি পিতা এবং মাতা উভয় ছাড়াই জন্মগ্রহণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম অকাট্য যুক্তি শুনে কেমন যেন অপ্রস্তুত হয়ে গেলেন তারা।
কি জবাব দিবেন ঠিক বুঝতে পারলেন না। পরক্ষণে পাদ্রীরা চিন্তা করলেন, এভাবে পরাজয় গ্রহণ করা চরম লজ্জাকর ব্যাপার। খ্রিস্ট সমাজে তারা মুখ দেখাবেন কি করে? তাই নবীজির যুক্তিকে সরাসরি অস্বীকার করে তারা বললেন, আমরা আপনার যুক্তি মানি না, আপনার ব্যাখ্যা আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্রিস্টান পাদ্রীদের কথা শুনে অবাক হলেন। যারা যুক্তি মানতে চায় না তাদেরকে বোঝানো তো খুবই মুশকিল। ঠিক এমনই সময় আল্লাহর প্রত্যাদেশ অবতীর্ণ হলো। স্বয়ং আল্লাহ তাআলা খ্রিস্টানদের এই ধৃষ্টতার চ্যালেঞ্জ করে বললেন, হে নবী, আপনার কাছে সুস্পষ্ট জ্ঞান আসার পরেও যদি কেউ তর্ক করে তাহলে তাদেরকে বলে দিন, এসো একত্র হই আমাদের সন্তানদের আর তোমাদের সন্তানদের নিয়ে, আমাদের নারীদের আর তোমাদের নারীদের নিয়ে, আর আমাদের নিজেদের নিয়ে আর তোমাদের নিজেদের নিয়ে। তারপর প্রার্থনা জানাই একান্ত মনে এবং আল্লাহর অভিশাপ কামনা করি তাদের উপর যারা মিথ্যাবাদী। আল্লাহ তাআলার আদেশ পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্রিস্টান নেতৃবৃন্দের উদ্দেশ্যে বললেন, আপনারা যদি কোনো যুক্তি স্বীকার করতে না চান তাহলে আসুন মুবাহালার অভিসম্পাত করি, তাহলেই কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী তার ফয়সালা হয়ে যাবে। মুবাহালা হলো দুই পক্ষের মধ্যে কোনো সত্য বিষয় নিষ্পন্নের উদ্দেশ্যে আল্লাহকে সাক্ষী রেখে পরস্পর পরস্পরের জন্য অভিশাপ প্রার্থনা করা। এতে যে পক্ষ মিথ্যাবাদী সে পক্ষের উপর আল্লাহর গজব নাজিল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যন্ত মুবাহালার আহ্বান জানালো। খ্রিস্টানরা ভড়কে গেল। পাদ্রীরা জানতেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইলের বংশে একজন মহানবীর আবির্ভাব ঘটবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সেই নবী তাও কিছুটা আভাস তারা পেয়ে গিয়েছিলেন। তবু জিদের বশে তারা নিজেদেরকে আভিজাত্য ও বংশমর্যাদা ছেড়ে অন্য কারো আনুগত্য স্বীকার করতে রাজি ছিলেন না। এখন মুবাহালায় অংশ না নিলে মান সম্মান বজায় থাকে না, তাই অনিচ্ছা সত্ত্বেও মুবাহালায় অংশগ্রহণ করতে রাজি হলেন। ঠিক হলো পরের দিন শহরের বাইরে মরুভূমির এক নির্দিষ্ট স্থানে এই মুবাহালা অনুষ্ঠিত হবে। মুবাহালার খবর দ্রুত ছড়িয়ে পড়ল চারদিকে। মদিনার সর্বসাধারণের মাঝে একটা উত্তেজনা জেগে উঠল। খ্রিস্টান জনগণ ভাবল, এবার মুসলমানদের দফা রফা হবে। এখন খোদ নাজরানের নেতৃত্ব স্থানীয় লোকদের মোকাবেলা করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মদিনার ইহুদিরা তো বেশ আনন্দিত হলো এই ভেবে যে এবার মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে লড়াই হবে, মুসলমানরা ভালো করেই জব্দ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে খ্রিস্টানরা নাজেহাল হলেও তাদের কিছু আসে যায় না। তবে খ্রিস্টানরা জয়ী হলে তাদের লাভ, সুদী ব্যবসায় কেউ তাদের বাধা দিতে পারবে না। অপরদিকে মদিনায় মুসলমানদের মাঝে চরম এক উদ্বেগ এবং উৎকণ্ঠা গুমড়ে মরছে। না জানি কি হয়। মনে মনে তারা প্রার্থনা করছে, হে আল্লাহ, আমাদের মুখ উজ্জ্বল করো, নাসারাদের হাতে মুসলমানদের অপদস্থ করো না, আমাদের প্রিয় নবীকে তুমি জয়যুক্ত করো, হে প্রভু, দ্বীন ইসলামের সত্যতা প্রতিষ্ঠিত করো। পরদিন যথাসময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবাহালার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী নিজেদের সন্তান হিসেবে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেদের নারী হিসেবে হযরত আলাইহিস সালাম দ্ব্যর্থহীন ভাষায় বললেন, হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারটা হযরত আদম আলাইহিস সালামের মতো। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোনো পিতামাতা ছাড়াই কাদা মাটি থেকে সৃষ্টি করেছেন। পিতা ছাড়া জন্মগ্রহণ করে যদি আল্লাহর পুত্র হবার সম্ভাবনা থাকে, তাহলে হযরত আদম আলাইহিস সালামই তো তার অধিক যোগ্য।
কারণ তিনি পিতা এবং মাতা উভয় ছাড়াই জন্মগ্রহণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম অকাট্য যুক্তি শুনে কেমন যেন অপ্রস্তুত হয়ে গেলেন তারা। কি জবাব দিবেন ঠিক বুঝতে পারলেন না। পরক্ষণে পাদ্রীরা চিন্তা করলেন, এভাবে পরাজয় গ্রহণ করা চরম লজ্জাকর ব্যাপার। খ্রিস্ট সমাজে তারা মুখ দেখাবেন কি করে? তাই নবীজির যুক্তিকে সরাসরি অস্বীকার করে তারা বললেন, আমরা আপনার যুক্তি মানি না, আপনার ব্যাখ্যা আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্রিস্টান পাদ্রীদের কথা শুনে অবাক হলেন। যারা যুক্তি মানতে চায় না তাদেরকে বোঝানো তো খুবই মুশকিল। ঠিক এমনই সময় আল্লাহর প্রত্যাদেশ অবতীর্ণ হলো। স্বয়ং আল্লাহ তাআলা খ্রিস্টানদের এই ধৃষ্টতার চ্যালেঞ্জ করে বললেন, হে নবী, আপনার কাছে সুস্পষ্ট জ্ঞান আসার পরেও যদি কেউ তর্ক করে তাহলে তাদেরকে বলে দিন, এসো একত্র হই আমাদের সন্তানদের আর তোমাদের সন্তানদের নিয়ে, আমাদের নারীদের আর তোমাদের নারীদের নিয়ে, আর আমাদের নিজেদের নিয়ে আর তোমাদের নিজেদের নিয়ে। তারপর প্রার্থনা জানাই একান্ত মনে এবং আল্লাহর অভিশাপ কামনা করি তাদের ওপর যারা মিথ্যাবাদী। আল্লাহ তাআলার আদেশ পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্রিস্টান নেতৃবৃন্দের উদ্দেশ্যে বললেন, আপনারা যদি কোনো যুক্তি স্বীকার করতে না চান তাহলে আসুন মুবাহালার অভিসম্পাত করি, তাহলেই কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী তার ফয়সালা হয়ে যাবে। মুবাহালা হলো দুই পক্ষের মধ্যে কোনো সত্য বিষয় নিষ্পন্নের উদ্দেশ্যে আল্লাহকে সাক্ষী রেখে পরস্পর পরস্পরের জন্য অভিশাপ প্রার্থনা করা। এতে যে পক্ষ মিথ্যাবাদী সে পক্ষের উপর আল্লাহর গজব নাজিল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যন্ত মুবাহালার আহ্বান জানালো। খ্রিস্টানরা ভড়কে গেল। পাদ্রীরা জানতেন যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হজরত ইসমাইলের বংশে একজন মহানবীর আবির্ভাব ঘটবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সেই নবী তাও কিছুটা আভাস তারা পেয়ে গিয়েছিলেন। তবু জিদের বশে তারা নিজেদেরকে আভিজাত্য ও বংশমর্যাদা ছেড়ে অন্য কারো আনুগত্য স্বীকার করতে রাজি ছিলেন না। এখন মুবাহালায় অংশ না নিলে মান সম্মান বজায় থাকে না, তাই অনিচ্ছা সত্ত্বেও মুবাহালায় অংশগ্রহণ করতে রাজি হলেন। ঠিক হলো পরের দিন শহরের বাইরে মরুভূমির এক নির্দিষ্ট স্থানে এই মুবাহালা অনুষ্ঠিত হবে। মুবাহালার খবর দ্রুত ছড়িয়ে পড়ল চারদিকে। মদিনার সর্বসাধারণের মাঝে একটা উত্তেজনা জেগে উঠল। খ্রিস্টান জনগণ ভাবল, এবার মুসলমানদের দফা রফা হবে। এখন খোদ নাজরানের নেতৃত্ব স্থানীয় লোকদের মোকাবেলা করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মদিনার ইহুদিরা তো বেশ আনন্দিত হলো এই ভেবে যে এবার মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে লড়াই হবে, মুসলমানরা ভালো করেই জব্দ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে খ্রিস্টানরা নাজেহাল হলেও তাদের কিছু আসে যায় না, তবে খ্রিস্টানরা জয়ী হলে তাদের লাভ, সুদী ব্যবসায় কেউ তাদের বাধা দিতে পারবে না। অপরদিকে মদিনায় মুসলমানদের মাঝে চরম এক উদ্বেগ এবং উৎকণ্ঠা গুমড়ে মরছে। না জানি কি হয়। মনে মনে তারা প্রার্থনা করছে, হে আল্লাহ, আমাদের মুখ উজ্জ্বল করো, নাসারাদের হাতে মুসলমানদের অপদস্থ করো না, আমাদের প্রিয় নবীকে তুমি জয়যুক্ত করো, হে প্রভু, দ্বীন ইসলামের সত্যতা প্রতিষ্ঠিত করো। পরদিন যথাসময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবাহালার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী নিজেদের সন্তান হিসেবে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নিজেদের নারী হিসেবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং নিজেদের সন্তান হিসেবে হযরত আলী নিজেদের সত্তা হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন।
তারপর দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এরাই আমার পরিজন, আহলে বায়েত, এদেরকে তুমি কবুল করো। পরিবারের আর কাউকে তিনি সঙ্গে নিলেন না, শুধু চারজনকে নিয়ে রওনা হলেন মুবাহালার উদ্দেশ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসানকে এক হাতে ধরলেন, ইমাম হোসেনকে বুকে তুলে নিলেন আর পিছনে নিলেন হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে। তার পিছনে থাকতে বললেন হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে। সবাইকে বলে দিলেন, আমি যখন দোয়া শুরু করব তখন তোমরা সবাই আমিন আমিন বলবে। এদিকে খ্রিস্টান পাদ্রীদের মাঝে এক নিদারুণ অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয়েছে। এতটুকু আত্মবিশ্বাসও তারা হারিয়ে ফেলেছে। হুট করে মুবাহালায় রাজি হয়ে যাওয়া একেবারেই ঠিক হয়নি। সত্যি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে থাকেন, তাহলে তো মুবাহালায় খ্রিস্টানদের ধ্বংস অনিবার্য। এই আশঙ্কাজনক অবস্থায় পাদ্রীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাথীদের নিয়ে আসতে দেখলেন। নবী ও তার আহলে বাইতদের সদস্যদের চেহারা দেখেই পাদ্রীরা ভড়কে গেলেন। তাদের চেহারায় কি যেন এক নুরানি দ্যুতি বিচ্ছুরিত হচ্ছে। দৃপ্ত অকুতোভয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের দেখে বাস্তবিকই কম্পন শুরু হয়ে গেল খ্রিস্টান পাদ্রীদের। প্রধান পাদ্রী তার সাথীদের উদ্দেশ্যে বললেন, তাদের চেহারা দেখেছ, কেমন নির্ভীক আত্মবিশ্বাস বলিয়ান, কেমন যেন স্বর্গীয় দ্যুতি চমকাচ্ছে তাদের অবয়ব জুড়ে। আমার তো মনে হয় তারা যদি আল্লাহর কাছে এই বিশাল পর্বতটাও স্থানচ্যুত হয়ে আসতে বলে প্রার্থনা করে, তাহলে তাই কবুল হয়ে যাবে। ইনি সত্যি নবী না হলে এরকম দৃঢ় অবস্থার সাথে অতি আপনজনদের সাথে নিয়ে মুবাহালা করার জন্য এগিয়ে আসতেন না। আমাদের উচিত অবিলম্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আপোষ করা, অন্যথায় মুবাহালার মাধ্যমে খ্রিস্টান জাতির অস্তিত্ব দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। অন্য পাদ্রীরা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। উপায়ন্তর না দেখে প্রধান পাদ্রীদের সাথে এরকম একমত হলেন। তারা সকল পাদ্রী একযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে কর জোরে বললেন, জনাব, বেয়াদবি হয়ে গেছে, আমাদের মাফ করে দিন, মুবাহালা থেকে আমাদের অব্যাহতি দিন, এর বদলে আপনার দেওয়া সকল শর্ত আমরা মানতে রাজি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করছেন না কেন? পাদ্রীরা বললেন, জানি আপনি সত্যি নবী, তবে এই মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করা থেকে আমাদেরকে রেহাই দিন, অন্য যে কোনো শর্ত মানতে আমরা রাজি আছি। খ্রিস্টানদের এরকম হঠাৎ নথি স্বীকার করার খবর চারদিকে ছড়িয়ে পড়ল। মুসলমানরা খুশিতে আত্মহারা হলো। আল্লাহ তাআলার দরবারে তারা অশেষ ধন্যবাদ জানালো। দুনিয়ার বুকে মুসলমানদের মুখ আজ উজ্জ্বল হয়েছে। ইসলাম যে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম তা আবারও সকলের সামনে প্রমাণিত হয়েছে। অন্য সকল ধর্মের উপর বিজয় লাভ করেছে ইসলাম। তাই এই দিনটি হয়ে উঠেছে মুসলমানদের জন্য একটি খুশির দিন। এই দিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কাফির মুশরিকদের প্রতি চ্যালেঞ্জ ঘোষণা করে ইসলাম ধর্মের সত্যতাকে জগৎবাসীর কাছে তুলে ধরেছে। তাই ইসলামের ইতিহাসে এ এক মহান বিজয়ের দিন। তাছাড়া এই ঘটনার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রকৃত আপনজন বা আহলে বাইত কারা তাও মুসলমানদের মাঝে চিহ্নিত হয়ে গেছে। আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশেই তিনি পবিত্র পাঁচজনকে নির্দিষ্ট করে দিয়েছেন। যা হোক, শেষ পর্যন্ত নির্দিষ্ট পরিমাণ কর ধার্যের মাধ্যমে খ্রিস্টানদের অব্যাহতি দেওয়া হয়। নিয়মিত এই কর প্রদানের মাধ্যমে তারা ইসলামী রাষ্ট্রের নিরাপদে বসবাসের নিশ্চয়তা গ্রহণ করে।
খবর চারদিকে ছড়িয়ে পড়ল। মুসলমানরা খুশিতে আত্মহারা হলো। আল্লাহ তাআলার দরবারে তারা অশেষ ধন্যবাদ জানালো। দুনিয়ার বুকে মুসলমানদের মুখ আজ উজ্জ্বল হয়েছে। ইসলাম যে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম তা আবারও সকলের সামনে প্রমাণিত হয়েছে। অন্য সকল ধর্মের উপর বিজয় লাভ করেছে ইসলাম। তাই এই দিনটি হয়ে উঠেছে মুসলমানদের জন্য একটি খুশির দিন। এই দিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কাফির মুশরিকদের প্রতি চ্যালেঞ্জ ঘোষণা করে ইসলাম ধর্মের সত্যতাকে জগৎবাসীর কাছে তুলে ধরেছে। তাই ইসলামের ইতিহাসে এ এক মহান বিজয়ের দিন।